মার মার ওকে মার, হ্যাঁ মার। ও পার করে লিয়ে, পার করে লিয়ে, পার করে লিয়ে আয়, পার করে লিয়ে আয়, লিয়ে আয় ওকে, লিয়ে আয় ওকে, লিয়ে আয়। এ পুলিশ গুলোকে মার পাড়া, ভাঙ গাড়িগুলোকে, ভাঙ গাড়িগুলোকে, ভাঙ গাড়িগুলোকে, ভাঙ।
এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রের শ্লীলতাহানির অভিযোগে ধুমধুমার কাণ্ড পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। পুলিশের কাছ থেকে অভিযুক্ত শিক্ষককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা অভিভাবক ও গ্রামবাসীদের। পুলিশের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। পুলিশের তাড়া খেয়ে ছত্রভঙ্গ হয় আক্রমণকারীরা। গ্রেফতার অভিযুক্ত শিক্ষক সহ 11 জন। শুক্রবার তাদের বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। চতুর্থ শ্রেণীর ছাত্রের শ্লীলতাহানির অভিযোগে শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। মহাদেব কুণ্ডু নামের ওই শিক্ষকের বাড়ি বাঁকুড়ার ইন্দাস থানা এলাকায়। পুলিশ ও আদালত সূত্রে জানা গেছে, গত বুধবার টিফিনের সময় অভিযুক্ত শিক্ষক ওই ছাত্রীকে তৃতীয় শ্রেণীর ফাঁকা ক্লাসরুমে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। বাড়ি গিয়ে পুরো বিষয়টি পরিবারে জানায় ওই ছাত্রী। পরের দিন স্কুল খুললে এক মহিলা শিক্ষিকাকেও বিষয়টি জানায় ওই ছাত্রী। এরই মধ্যে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে স্কুলে বিক্ষোভ শুরু করে স্থানীয় বাসিন্দারা। ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায় তারা। এতে স্কুলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ফোন করে খণ্ডঘোষ থানায় জানান স্কুলের প্রধান শিক্ষক। স্কুলে পুলিশ পৌঁছালে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে।
বলছি দিদি, কি অভিযোগ করছেন?
আমরা স্কুলের মাস্টারদের ওপরে অভিযোগ করছি।
কিসের অভিযোগ করছেন?
আমাদের স্কুলের মাস্টাররা এই যে মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুলে যাচ্ছে, তার দিকে গাল টিপেছে, গাল টিপে সেই দিনে কিছু বলে নাই, তারপরের দিনে গায়ে হাত দিয়েছে, মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি গেছে। বাড়িতে যে ওর মাকে বলেছে যে মা আমাকে এরকম এরকম করেছে, তখন দিয়ে মহাদেব স্যার এই কথাটা বলেছে। বলবার পর ওকে সবাই দু চারজনের গেছে, তার মধ্যে যে ও ছোটো যে একটা রুমে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে রুমটা চাবি দেওয়া ছিল, যে তার মধ্যে ওকে কেউ মারধর করতে পারে না, কেউ পুলিশ এসে গেল, খণ্ডঘোষ থানায় ফোন করে দিয়েছিল, যে পুলিশ এসছে, পুলিশ এসে দাঁড়িয়ে আছে, পুলিশ এলো, এসে আপনার দুদিকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম বার করতে দেয় নাই। তারপরে পুলিশ এসে ধস্তাধস্তি করে একটি মেয়ে পুলিশ এসেছিল খণ্ডঘোষ থানা থেকে, দিয়ে মেয়ের দিকে মেরে,
কতজন মোটামুটি মহিলা ছিলেন তখন, যেখানে যখন পুলিশ আসে তখন কতজনের মতো মহিলা?
হ্যাঁ 150 60টা 100টা এরকম অনেক মেয়ে ছিল, 200-250 মেয়ে ছিল, ছেলে বা মেয়ে গোটা স্কুল মাঠে।
কটা মেয়ে পুলিশ ছিল ওখানে তখন?
মেয়ে পুলিশে একটি ছিল।
তো এতগুলো মেয়েকে সামাললে একটা পুলিশ কিভাবে সামাল দিল?
এই ছেলে পুলিশরা শুধু মেয়ের দিকে ঠিলাঠিলি করে ধাক্কা ধাক্কি করে।
তৈরি হয়েছিল, প্রচুর মানুষ জমায়েত হয়েছিল, কেন জমায়েত হয়েছিল?
মেয়ে ছেলেদের সারাদিন নির্যাতন করেছে।
কি নির্যাতন করেছে এখনো পর্যন্ত জানতে পারছেন
না, জানা যায় নাই কোনো এখনো পর্যন্ত।
কিভাবে জানতে পারলেন যে এরকম নির্যাতন করেছে?
মেয়ে ছেলেটা নিজেই বলেছে বাড়িতে।
একটা জনতা দেখছি যে পুরো একদম ক্ষিপ্ত হয়ে পড়েছিল, পুলিশের সাথে ধস্ত হয়েছিল, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে বলো পুলিশই দায়ী।
পুলিশ আপনাদের উপর কি অত্যাচার করলো?
পুলিশে আমাদের উপরে লাঠিচার্জ করেছে।
ওখানে
আমি করছি স্কুলটা কি মহাজন টুলি হয়ে গেছে মাস্টারদের? বলো।
কি কার কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
ঘটনায় একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছে, তাহলে ও শাস্তি হলো না কেন?
স্কুলের মধ্যে?
স্কুলের মধ্যে।
কিসে পড়ে?
কিসে পড়ে রে? পড়ে পড়ে পড়লে পড়ে।
পড়ে পড়ে কিভাবে জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে? কিভাবে জানলেন?
তাহলে এর বিচার কে করলো?
কিভাবে জানলেন যে এরকম ঘটনা ঘটেছে?
আমাদের স্কুলের ছাত্রীরা বলেছে। না, সেই ছেলে যে সেই ছেলে বলেছে যে আমাকে এই করলো, তারপরে সব গণজন এলো।
আপনারা কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি স্কুলে চাবি পড়বে।
এই যে প্রশাসন এসেছিল,
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কর্তারা এসেছিলেন, কি বললেন তারা?
তারা নিয়ে চলে গেল, কিছু করতেও দিল না আমাদেরকে। তাহলে আমাদেরকে মারতেও দিল না দুঘর, আর আমাদের মেয়েদের এরকম অবস্থাও করে গেল। কাল আমাদের মেয়ে আজকে আজকে একটা করলে কাল একটা করবে, আবার দুদিন পরে একটা করবে। তাহলে সব মাস্টাররাই তো এরকম।
এই যেই মাস্টারমশাই করেছেন সে কোন স্কুলের টিচার করতেন?
কোন স্কুলে রে? প্রাইমারি স্কুলে।
নাম কি? নাম কি
মহাদেব।
আপনার? নাম?
আমার নাম বিনা, বিনা রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি।
স্কুল থেকে ওই শিক্ষককে গ্রেফতার করে আনার সময় পুলিশের ওপর চড়াও হয় স্থানীয় বাসিন্দারা। তাকে গ্রেফতার না করে তাদের হাতে তুলে দেওয়ার জন্য বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এর জেরে স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশের কাছ থেকে অভিযুক্ত শিক্ষককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে বাসিন্দাদের বিরোধ বাধে। পুলিশের ওপর চড়াও হয় উত্তেজিত জনতা। পুলিশকে লক্ষ্য করে গালিগালাজ করে উত্তেজিত জনতা। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়, পুলিশকে মারধর পর্যন্ত করা হয় বলে অভিযোগ। মারধরে কয়েকজন পুলিশকর্মী জখমও হন। এরপর লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ বিক্ষোভকারীদের। বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে অভিযুক্ত শিক্ষককে থানায় নিয়ে আসে পুলিশ। পরে স্কুলের প্রধান শিক্ষক ছাত্রীর শ্লীলতাহানি নিয়ে অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে শ্লীলতাহানি ও পক্সো অ্যাক্টের ধারায় মামলা রুজু করেছে থানা। হামলার বিষয়ে শতপ্রণোদিত মামলা রুজু হয়েছে। ঘটনায় অভিযান চালিয়ে বাড়ি থেকে দুজন মহিলা ও ৮ জন পুরুষ সহ মোট ১০ জনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশের কাজে বাধা দেওয়া, পুলিশ কর্মীদের ওপর চড়াও হয়ে মারধর করা, পুলিশ ভ্যানে ভাঙচুর চালানোর অভিযোগে মোট ১০ জনকে গ্রেফতার করা হয়েছে।
অন্যদিকে ধৃত শিক্ষককে শুক্রবার বর্ধমানের পক্সো আদালতে পেশ করা হয়। বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে 22শে জুলাই ধৃতকে ফের আদালতে পেশের নির্দেশ দেন পক্সো আদালতের বিচারক বর্ষা বানসাল আগরওয়াল। ধৃত শিক্ষকের মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করার জন্য বর্ধমান মেডিকেল কলেজের ফরেন্সিক টেস্ট মেডিসিন বিভাগের প্রধানকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন বিশেষ আদালতের বিচারক। এদিনই ম্যাজিস্ট্রেটের কাছেই ছাত্রী গোপন জবানবন্দি নথিভুক্ত করিয়েছে পুলিশ। ধৃত 10 জনকে এদিন সিজেএম আদালতে পেশ করা হয়। বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে 26শে জুলাই ফের আদালতে পেশের নির্দেশ দেন সিজেএম।
গুজব এ প্ররোচিত হবেন না এবং আইন নিজের হাতে তুলে নেবেন না। মনে রাখবেন, মব লিঞ্চিং শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য বিএনএস 2023 আইন দ্বারা যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে, যদি এর জন্য কোনো মানুষ আহত হয় বা মারা যায়। গুজব বিপজ্জনক। ছেলে ধরা বা চোর সংক্রান্ত গুজব এ প্রভাবিত হলে বা কাউকে প্রভাবিত করলে তার পরিণতি বিপজ্জনক হতে পারে। এটি নিরীহ জীবনকে বিপন্ন করে এবং শান্তি বিঘ্নিত করে। সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনি যদি সন্দেহজনক কার্যকলাপের জন্য কাউকে সন্দেহ করেন, তাহলে অবিলম্বে নিকটবর্তী থানায় বা পূর্ব বর্ধমান পুলিশ কন্ট্রোল রুমে 9147888570 তে জানান। ভারতীয় সংবিধানকে সম্মান করুন এবং ভারতীয় আইনের প্রতি আস্থা রাখুন। আপনার সময়মতো করা রিপোর্ট জীবন বাঁচাতে এবং ন্যায়বিচার নিশ্চিত করতে পারে। আপনাদের সহযোগিতায় আমরা হিংসাত্মক ঘটনাকে আটকাতে পারি এবং একটি নিরাপদ সমাজ নিশ্চিত করতে পারিও। সময় মতো রিপোর্ট করুন এবং অনভিপ্রেত গুজব এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন।